জয় মা মনসা মায়ের জয়।
নমস্কার, আমার নাম ইন্দ্রাণী, আমি দমদম পার্ক থেকে এসেছি।
মা গো, কী হচ্ছে মা এসব?
গত বুধবারে এসেছিলাম, তখন মার দর্শন তো পাইনি, মা ছিলেন পুরীতে ছিলেন।
তুমি যাকে শান্তি দিচ্ছ তাকে দিচ্ছ মা, যাকে দিচ্ছ না দিচ্ছ না মা। কেন মা? সব সন্তান তো তোমার কাছে একই মা।
তো আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম।
কেউ যদি ভুল করে থাকে তাকে তুমি ক্ষমা করতে পারো না মা?
অনেক নানান প্রবলেম ছিল, তো আমাকে বলেছিল যে এই সপ্তাহে হাজব্যান্ডের সাথে আসতে।
তুমি তো মা, তুমি তো জন্মদাতার মা, তুমি মা জননী মা গো, একটু শান্তি দাও মা।
তো আমি মাকে যা বলার বলে ফেলছিলাম বসে বসেই একদম।
আমি তোমাকে মন থেকে প্রচণ্ড ভরসা করি মা, তোমাকে আমি খুব শ্রদ্ধা করি।
তারপর আমার চাকরি ছিল না, আমি এইখান থেকে ফেরার পথেই আমি একটা ইন্টারভিউ কল পেলাম, পরের দিন ইন্টারভিউ দিলাম থার্সডেতে।
তুমি আমাদের সব সন্তানদের মা। তুমি দেখছো মা দুনিয়াতে কত খারাপ কিছু হচ্ছে, কেন মা এগুলো হচ্ছে?
আমি এইখানে বসেই মানত করলাম।
যারা অন্যায় করছে তারা পার পেয়ে যাচ্ছে মা গো, যারা কষ্ট করে দিন খাটছে, দিনে খাটছে, দিনে খাচ্ছে, তাদের কোনো দিন শান্তি নেই।
পরের দিন বৃহস্পতিবারে ইন্টারভিউ দিলাম, শুক্রবার দিন আমার জয়েনিং হয়ে গেল। তো 3 ডেজ একদম একদম।
কেন মা, কেন?
আমি বিশ্বাস করি, আর আমি মানে নানান স্বপ্নে দেখি, আমি অনেক কেই দেখি, তো তার জন্য এটাই আমার বিশ্বাস, মা সবার মনস্কামনা যেন পূর্ণ করুক, এটাই আমার সবার জন্যই প্রার্থনা।
তুমি কি তোমার ওই দুটো চোখ দিয়ে দেখতে পাচ্ছ মা? একটু দেখা দাও মা, মা গো। আর তো পারছি না সহ করতে, কত সহ্য করব মা, সহ্য করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেটাকে তুমি বুঝতে পারছো মা?
জয় মা মনসা।
মা গো, মা জননী, জয় মা মনসার জয় মা গো।